আমরা প্রায় সময় ভুলে যাই যে সময়ের চেয়ে আমাদের জীবনের মূল্যটা ভাই অনেক বেশি। দেখেন এই ট্রেনটা যখন চলতেছিল, ট্রেনে অতিরিক্ত যাত্রী হয়ে ওঠার কারণে এই ভাইটা দাঁড়িয়ে থাকছিল। হঠাৎ করে কিন্তু ট্রেন থেকে এই লোকটা দেখবেন কিভাবে পড়ে গিয়ে কতটা আঘাতপ্রাপ্ত হয়েছে, জানি না এই লোকটা বাঁচবে কিনা। পরবর্তীতে কিন্তু লোকজন নিয়ে এই মানুষটাকে উদ্ধার করে হসপিটালে নিয়েছে, কিন্তু আমি জানি না যে আসলে সে বেঁচে আসছিল কিনা। দেখেন কিভাবে সে ট্রেন থেকে পড়ে গিয়েছে। সিসি ক্যামেরার মাধ্যমে কিন্তু এই ফুটেজটা সংগ্রহ করা হয়েছে। দেখেন সিসি ক্যামেরায় কিন্তু এটা ধারণ করে ভিডিওটা করা। আসলে অনেকেই ভাববেন যে আসলে এটা ফেক, আসলে ফেক না, দেখেন এটাই বাস্তব। তো আমরা সবসময় চেষ্টা করব ট্রেনে যখন বা যে কোনো যানবাহনে উঠবো না কেন, অবশ্যই অতিরিক্ত যাত্রী হয়ে উঠবো না এবং নিরাপদভাবে সবসময় চলাচল করার চেষ্টা করব এবং সময়কে মূল্যায়ন না করে জীবনকে বেশি মূল্যায়ন করার চেষ্টা করব। এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সবাই সচেতন হতে পারে এবং অতি ঝুঁকি নিয়ে কখনোই কোনো যানবাহনে যাতে আরোহণ না করে। দেখেন ভাই পরবর্তীতে কিভাবে মানুষগুলো তাকে নিয়ে হসপিটালে চলে গিয়েছে। আসলে মানুষ মানুষের জন্য, মানুষের বিপদে মানুষ এগিয়ে আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু তারপরেও যদি জীবনটা বেঁচে যায়, সবাই ভাইটার জন্য দোয়া করবেন।